সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, ইয়া খাড়া যাবার ইয়া, চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। ইয়া হামজা ইয়া যাবার I, yeah I, ইয়া পেশ you, yeah I you, হা লাম যাবার হাল, ইয়া আইয়ুহাল। এই চিকন চিহ্ন হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। লাজিনা, লাম যাবার লা, জাল ইয়ে জি, লাজি, নুন যাবার না, লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানুষ, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ যদি আসে আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসে, খাড় যাবার খাড়জের উল্টা পেশ যাই আসুক না কেন, যদি আলিফের ওপরে আসে নিচে ওপরে, তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন সিন পেশ নুস, আমানুষ। তা ইনু, তা যাবার তা, আইন ইয়ে ই, তা ই, নুন অপেশ নু, তা ইনু। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিস, এখানে দেখেন বা সজের বিস, সদ বাজাবার সব, বিস সব রি, রজের রি, বিসব রি। ওয়াসসালাহ, এখানে ওয়াসসালাহ, এটি হা কেন পড়লাম? গোল তা যদি থাকে, এখানে দেখেন তো আছে, যেখানেই থামবেন কিন্তু গোল গোল তা যদি থাকে, তাহলে যদি থামেন এই জায়গাটাতে, তাহলে একে হা পড়তে হবে। এই বিষয়টি অবশ্যই জেনে রাখবেন। যেখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে গোল তাকে হা পড়তে হবে, যদি না থামেন তাহলে তি বলে ইন এরকম ওয়াসাম সরি ওয়াসসালাতি ইন্না এভাবে পড়তে পারেন, তি বলতে পারেন না। যদি এখানে থামেন, এখানে তো আছে, থামা ভালো, তার জন্য একে হা পড়তে হবে। ওয়া সজবর ওয়াস, সদ জবর স, ওয়াস স, লাম খাড় জবর লা, ওয়াসসালা, তাজতি, ওয়াসসালাতি, ওয়াসসালাহ, ওয়াসসালাহ, লহ, হা পড়লাম। ইন্না, হামজা নুনের ইন, নুন যাবার না, ইন্না, এখানে ওয়াজিব গুন্না, ইন্না।
তো এই নুন মিলবে এই লামের সাথে, কেন? এখানে তাসদিদ আছে তার জন্য। নুন লাম জবর নাল, ইন্নাল লহা, লাম খাড় জবর ল, হা জবর হা, ল হা, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। আর এটি ল হা কেন বলছি, লা হা কেন বলি না? এই আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ যদি ওপরে আসে তাহলে মোটা করে হবে ল হা, যদি নিচে আসতো তাহলে লা হা হতো। এখানে ওপরে আছে ডান পাশের অক্ষরে যাবার, তার জন্য এটি ল হা হবে, মোটা করে হবে। মা আস, মিম জবর মা, আইন সজবর আস, মা আস সবিরিন, সদ খড় স, বাজের বি, সবি, রয়েরি সবিরি, নুন জবর না, সবিরিনা, সবিরিন। এখানে অক্ষ যদি করেন এই এই শব্দের শেষ অক্ষরটিতে মনে মনে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হবে, যেখানে টেনে পড়তেই হবে তার পাশের কারো অক্ষর যদি সাকিন দিতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি হয়ে যাবে। তো এখানে মাদ্দে আরজি হয়েছে, আর খার যাবার এক আলিফ টেনে পড়বেন সবিরিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই ক্লাসগুলো দেখবেন। আমার ভিডিওর গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়টি যদি না জানা থাকতো আপনারা জেনে নিলেন। যদি গোলতা থাকে তাহলে হা হয়ে যাবে, যদি থামতে গেলে, যদি না থামেন তাহলে যেরকম শব্দ তা তাই পড়তে হবে, আর যদি থামেন তাহলে হা হয়ে যাবে, এটি মনে রাখবেন। আর এখানে দেখেন লা হা না পড়ে ল হা পড়তে হবে। এই বিষয়টি জানার জন্য ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি যাবার পেশ যদি ওপরে আসে তাহলে ল হা মোটা করে হবে, যদি এই যাবারটা যদি নিচে যদি আসে তাহলে লা হা হবে। এই বিষয়গুলো আপনারা জেনে নিতে পারবেন। আর যেখানে থামবেন শেষ অক্ষরে তিন আলিফ টেনে পড়তে হবে কি এক আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলিও জানতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।